অফিসে বসে আছি। এখানে মন্তেশ্বর ব্লকের বাগড়া মূলগ্রাম, শুশুনিয়া, মন্তেশ্বর, বাঘাসন, কুসুমগ্রাম, মাঝেরগ্রাম, জামনা, মাহমুদপুর 1, দেনুর এবং পিপল প্রায় 65 থেকে 70 জন প্রতিনিধি এসছে। প্রত্যেকটি অঞ্চল থেকে 5 জন, 7 জন, 10 জন করে এসেছে, যাদের লক্ষ্য হলো আগামী বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের এই প্রতিনিধিরা দীর্ঘ বিধানসভার আমার 21 সালের নির্বাচন, 23 সালের পঞ্চায়েত নির্বাচন, 24 সালের পার্লামেন্ট নির্বাচন, এরা তিনটি নির্বাচন করেছে এবং আশাতীতভাবে তারা দলকে জিতিয়েছে। এদের বক্তব্য, আমরা প্রার্থী হিসাবে আপনাকে দেখতে চাই এবং ওখানে জনগণ মুখিয়ে আছে টিএমসি দলকে ভোট দেবে। মমতা ব্যানার্জির আদর্শ এবং তার কর্মযোগ্যতা, এটার কারণে মানুষ একটা ভোটের অভিমুখ তৈরি করেছে। এদের বক্তব্য, প্রার্থী হলো দলের পক্ষ বড় একটি বিষয়। আমরা আশা রাখছি আপনি এখানে প্রার্থী হবেন এবং যেভাবে দলকে জিতাতে হয় আমরা ওখানে কাজ করব। সিপিএম বিজেপি ওখানে খুব একটা বড় ফ্যাক্টর নয়। দলভিত্তিক ঘাসের উপরও জোড়া ফুল দলের প্রতীক, এটাই হবে আসল চিহ্ন। আমি গত 3 থেকে 4 দিন আগে নবান্নে মুখ্যমন্ত্রী আমাকে সময় দিয়েছিলেন, তার সাথে কথা বলেছি এবং আমি যে কথা বলেছি যে মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে আমি প্রচুর পরিমাণে সময় দিয়েছি, গ্রামে গ্রামে, এলাকায় এলাকায়, পঞ্চায়েতে পঞ্চায়েতে সুযোগ দিয়ে অসংখ্য দলীয় কর্মী আজকে উঠে এসেছে। প্রত্যেকের ইচ্ছা শান্তিপূর্ণভাবে থাকব এবং বর্ধমান জেলায় উল্লেখযোগ্যভাবে এই বিধানসভায় ফলাফল হবে। 16 জন বিধায়কের মধ্যে মন্তেশ্বর 32,000 ভোটে লিড দিয়েছিল এবং মমতা ব্যানার্জি দল এবং আমাকে দেখে পঞ্চায়েত নির্বাচনে আইপ্যাক এবং পুলিশের আইবিরা আমাকে রিপোর্ট দিয়েছিলেন যে মন্তেশ্বরের 10, মেমারি 2-তে 7, এই 17টি অঞ্চলের মধ্যে 5-6টি অঞ্চলে আপনি হেরে যাবেন। আমি বলেছিলাম নির্বাচনের ফল বেরোক এবং আমার দল কোনো জায়গায় হারবে না। পঞ্চায়েত নির্বাচনে পুলিশ আমাদেরকে বলেছে যে আপনারা হেরে যাবেন, আইপ্যাক বলেছিল হেরে যাবে, কিন্তু দলের নিষ্ঠাবান কর্মীরা ভোট দিয়েছে। পার্লামেন্ট নির্বাচনে অভিষেক ব্যানার্জি যখন বর্ধমান মিটিং করেছিলেন, আমি সেই মিটিংয়ে বলেছিলাম যে 50,000 ভোটে মন্তেশ্বর লিড দেবে। সকলে আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হেসেছিলেন। আমি বলেছিলাম তার কারণ মন্তেশ্বরের মানুষ টিএমসির সাথে প্রতারণা করে, সলিডভাবে টিএমসিকে চায়, মমতা ব্যানার্জির নেতৃত্বকে চায়, দলকে চায়। এবং আমার সাথে মন্তেশ্বর এবং মেমারি দলীয় সূত্রে বলা যায় আমার একটা পরিবার হয়ে গেছে, টিএমসি দল এবং টিএমসি পরিবার। সে বিশ্বাস মুখ্যমন্ত্রীর সাথে যে কথা হয়েছে এবং এখানে সম্ভাবনা খুব ব্যাপক বা উজ্জ্বল যে দল হয়তো আমাকে প্রার্থী করবে। আমি নিজে ঘোষণা করতে চাইছি না, দল দায়িত্ব নিয়ে ঘোষণা করবে। কর্মীদের বলবো, ভাবাবেগ আছে, শান্তিপূর্ণভাবে দল পরিচালনা করা, ভোটারদের কনভিন্স করা, দলের প্রার্থীদের জেতানো, এটা হলো দলের ছেলেদের, মেয়েদের, মায়েদের কাজ। এরা প্রতিশ্রুতিবদ্ধ। এই 10টি অঞ্চলের কর্মীরা প্রায় 65-68 জন এসছেন আমার সামনে। এটা আমি দেখাচ্ছি, এই যে এরপরে এই যে তাদের লিস্ট, এই যে তাদের লিস্ট, এতে প্রত্যেকটি অঞ্চল থেকে 8 জন, 10 জন, 12 জন এসছে। তারা দলকে ভালোবাসে, ব্যক্তির উপরে নয়, সংঘাতের উপরে নয়, অশান্তির উপরে নয়। মানুষ চাইছে শান্তিতে থাকতে, শান্তিতে ভোট হোক এবং পুনরায় তারা বিধানসভায় দেখতে চাইছেন। আমি এলাকার মানুষের অনুভূতির কথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলেছি, অভিষেক ব্যানার্জি দলীয় আপনার সর্বভারতীয় সাধারণ সম্পাদক তাকে বলেছি, দলীয় নেতৃত্বরা এটা শুনেছেন। আশা রাখি পজিটিভ উত্তর আসবে। কর্মীদের বলবো, যেহেতু ভোট তো ভোটই, কোনোভাবে যেন কোনো ভোটার বঞ্চিত না হয় সেটা দেখা। আর এখন এসআইআর এর প্রায় শেষ লগ্নে আমরা পৌঁছেছি। এখানে মন্তেশ্বর বা মেমারি একজন ভোটার জেনুইন যেন বাদ না যায়, প্রতিটা কর্মীদের দায়িত্ব এবং কর্তব্য।
প্রত্যেকেই ভোটার, সিপিএম বিজেপি হয়তো নামে তারা আছে, কতটা কি করতে পারবেন সেটা আমাদের জানা নেই। টিএমসি দল ভালোভাবে সামনে আমরা আসলে আশা রাখি অনেক কিছু ঘটবে এবং বর্ধমান জেলায় মন্তেশ্বরের রিপোর্ট জেলার সব থেকে উঁচুতে থাকবে, এটা কিন্তু আমি সবাইকে সামনে রেখে, উপরওয়ালাকে সামনে রেখে আপনাদের সামনে বললাম এবং এটা বড় একটা বিষয় আমাদের সামনে আসবে।